আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর দান ফুচকার দোকানে চলে এসে পড়ছি। এটা হচ্ছে পুরান ঢাকা গেন্ডারিয়ার পাশে। তো আজকে মামাকে অর্ডার করলাম 100 টাকার ফুচকা কিনে নিয়ে যাব। তো আর কি মামায় রেডি করতেছে। তো এই আল্লাহর দান ফুচকার দোকানটা খুবই ফেমাস। তো আজকে তাদের এখানে যে কিভাবে chotpoti উনি পার্সেল তৈরি করে দিবে সেটা আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। এই যে অলরেডি ডিম, তারপর হচ্ছে মরিচ, কাঁচা মরিচ, বোম্বে মরিচ, এই যে বিভিন্ন রকমের মশলা দিয়ে ঘুগনিটা আগে মিক্স করবে, তারপর আমাকে পলিথিনে করে দিবে। সম্ভাবনা এটাই, হ্যাঁ, উপরে যেগুলো দেওয়া হয়েছে সেগুলোই দিচ্ছে। তো এভাবে তার প্রসেসিং কাজ করবে, চটপটিতে কি কি লাগে। তো ওনাদের এই ফুচকা দোকানটা অনেক পরিচিত সবার কাছে এবং সবাই প্রতিদিন এখানে আসেন। তো এই আল্লাহর দান ফুচকা ও chotpoti দোকানে আপনার বিভিন্ন রকমের আইটেমে বিক্রি করেন, 50 টাকা, 60 টাকা, 80 টাকা এরকমের অনুযায়ী। তো আর কি আমি নিয়ে যাব বাসায়, তার জন্য অর্ডার করছি। আমাকে 3 পদের টক দিচ্ছে, এই যে একটা সাদা টক, এটা মিষ্টি টক, আর এখন যেটা দিবে এটা হচ্ছে টক, ওটা অনেক টক। 3 রকমের টক পাওয়া যায় ওনার এখানে। তো ভালোই ফেমাস, পরিচিত সবারই। ইচ্ছা ছিল এই দোকানে খাবো, একটা ভিডিও করব। তো আজকে সেই ইচ্ছাটা পূরণ করে ফেললাম এবং the Foodie Bangladesh YouTube channel এবং ফেসবুক চ্যানেলে এই ভিডিওটা সম্প্রচারণ করলাম ফ্রেন্ডদের মাঝে। এবং।